ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইমপালস পল্লী চিকিৎসকের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। ইমপালস পল্লী চিকিৎসক ইনস্টিটিউটের একজন স্টুডেন্ট কামরুন নাহার তানজিলা, তিনি এখন আপনাদের কিভাবে সেলাই করতে হয় সেটা দেখিয়ে দেবেন। তিনি কিন্তু বেশি দিন হলো ভর্তি হয় নাই, মাত্র তিন মাস তার ট্রেনিং কোর্স চলে, অথচ তিনি সেলাই করছেন। ইমপালস পল্লী চিকিৎসক ট্রেনিং ইনস্টিটিউট, বগুড়া, রেলগেট তিনমাথা। আপনারাও আসুন ইমপালস পল্লী চিকিৎসক ট্রেনিং সেন্টারে, ভর্তি চলছে, আপনারাও ভর্তি হন এবং নিজেকে স্বাবলম্বী করুন, নিজে উদ্যোক্তা হন। এখন আপনাদের।